অবশেষে সোনা নিয়ে এলো বড়সড় সুখবর। বিগত কয়েকদিনের তুলনায় প্রায় দ্বিগুণ কমল সোনার দাম। বেশ কয়েকদিন ধরেই সোনার দামে ওঠানামা চলছিল, তবে এবার হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। আন্তর্জাতিক বাজারের পাশাপাশি দেশীয় বাজারেও কমে গিয়েছে এই সোনার দাম। পরবর্তীতে আরও কমার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে স্বর্ণ ব্যবসায়ীরা। সোনার সাথে সাথে পাল্লা দিয়ে আজ কমেছে রূপোর দামও। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 78 টাকা এবং প্রতি কেজি রূপোর দাম রয়েছে 78,500 টাকা। তো এবার আসুন সুপ্রিয় দর্শক, জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা পর্যন্ত রয়েছে। পাশাপাশি জানিয়ে দেব 22 ক্যারেট হলমার্ক এবং 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তার সাথে সাথেই আগামী দিনে যদি সোনার দাম কমে তা ঠিক কত টাকা পর্যন্ত কমতে পারে এবং তা যদি বাড়ে তা ঠিক কত টাকা পর্যন্ত বাড়তে পারে, তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি আপনার জেলার সোনার সঠিক দাম সঠিক সময়ে জানতে হলে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে জেনে নেব আজকের দিনে বাংলার বাজারে 22 ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 5,785 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 46,280 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 57,850 টাকা এবং 22 ক্যারেট 100 গ্রাম সোনার দাম রয়েছে 5,78,500 টাকা। এবার চলে যাব 24 ক্যারেট সোনার দামের দিকে। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,311 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 50,488 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম কিন্তু রয়েছে 63,110 টাকা এবং 24 ক্যারেট 100 গ্রাম সোনার দাম রয়েছে 6,31,100 টাকা।